কাকিমা, সামনে শীতকাল, আর এই শীতকালে চিতই পিঠা খাইতে হবে, এজন্য আমি কাদা আনছি। এই কাদা দিয়ে চিতই পিঠার একটা ছাঁচ তৈরি করে দিতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ আমি পারবো, তুমি বসো আমি দেখাচ্ছি।
আচ্ছা তৈরি করে, আচ্ছা তৈরি করে দেন, আমি একটু বসে দেখি।
আচ্ছা,
এই যে কাদা,
সে আমার স্বামী থাকতেই সে বলিয়ে গেছিল যে তুমি পারবা, সেই রাত্রি সে মরে যায়। হ্যাঁ, তারপরে তো আমি আস্তে আস্তে শিখেছি, আমি বাবার বাড়ি কোনোদিন জানিনি এইসব, তারপর শিখেছি, এখন যাই নিজের কাজটা চলে, বুঝছো?
এটা স্বামীর বাড়িতে এসে শিখছেন না?
হ্যাঁ হ্যাঁ, আবার দোন এখানে এক মিনিট হয়ে যায়, সমস্যা হয় না, মাটি ভালো।
এক মিনিটে হয়ে যায়।
হুম, পারি।
পারেন না?
হ্যাঁ,
দিনে কয়টা তৈরি করতে পারেন?
দিনই এই সময় হলে রোদ থাকলে পঞ্চাশটা করা যায়, হ্যাঁ, কিন্তু না থাকলে করা যায় না, পঁচিশটা করেই করি। যে এখন মুরব্বী হয়ে গেছে, অত টেনশন দেওয়ার দরকার নেই, এটা থাকলে আবার ঝামেলা।
টেনশন হয় না?
টেনশন মানে কি, যত বেলা ওর পরে না দেওয়া হবে তত টেনশনই থাকে। এসব বড় হয়, কিন্তু এখন গা হবে তো, এই জন্যই নামাতে পারবেন না। হচ্ছে আগে গা এ কি ব্যাপার থাকে নাকি।
ওইটা থেকে নিয়ে এই ছাঁচে দিলেন না?
হুম
ওয়াও, কি সুন্দর! এটা কি ভালো পিঠা হবে কাকিমা?
হুম, ফিরে বার আসো, এখন নিয়ে যায়।
এত সুন্দর করে তৈরি হলো।
এত সুন্দরই তো হয় রে মনি, এত সুন্দর না হলে আমরা যে পরিশ্রম করতেছি একটা মাল ভালো করার জন্য, হ্যাঁ, তাহলে সবাই তো নেবে, নিয়ে পছন্দ করবে যে কিরকম মাল।
হ্যাঁ, এরপর কি করতে হয় এগুলা?
এগুলো রাখে রাখে দিচ্ছে, এসে রোদি থাকবে না তো, সামান্য একটু টাইনে গেলে নামাই আবার এরকম করতে হবে। বাবা হয়ে গেছে, এই যে তুমি যে কাদা দিছিলে তাই দিয়ে ছাঁচ তৈরি করেছি, তাই না?
আমি যে কাদা দিছিলাম সেই কাদা থেকে ছাঁচ তৈরি করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, সেই কাদার থেকে এই ছাঁচটা তৈরি করে দিলাম।